সোশ্যাল মিডিয়াতে আমি বক্তব্য রেখেছি তো আমাকে বলছে মমতাজুল ইসলাম তুমি রাজমিস্ত্রি কাজ করো তুমি কি জানো আমাকে বলছে তাহলে আমি রাজমিস্ত্রি অবশ্যই তবে মিস্ত্রি তো ভালো জিনিস রাজমিস্ত্রি কাজ ভেঙে দিতেও পারে গড়তেও পারে রাজমিস্ত্রি তোমরা যেমন মাজার গড়েছ আমি শ্রেণী হাতুড়ি নিয়ে তোমাদের মাজার ভাঙতে এসেছি আমি রাজমিস্ত্রি ঠিকই আছে আমাকে বলছে বিয়াদব তুমি জানো গাছে উঠতে গেলে ডাল ধরে উঠতে হয় বিনা ডালে কখনো গাছে ওটা যায় না আমি বললাম যে গাছে ডাল আছে ও গাছে উঠি না আমি নারকেল গাছে উঠবো প্রয়োজনে তোদের যে গাছে ডাল আছে ও গাছেই যাব না কি বললাম বুঝলেন না আচ্ছা এই ধারণা মানুষের আছে না নেই যে ডাইরেক্ট আল্লাহকে পাওয়া যায় না পীর হুজুর ফকির এদের মাধ্যমে আল্লাহকে ডাকতে হয় আছে মুসলিমদের ভিতরে আছে গাদা গাদা আছে আপনি আশ্চর্য হয়ে যাবেন কি বিশ্বাস আপনাদের এই তো মালদাতে আপনাদের এই মালদাতে কিশাল একটা দর আছে কি ওই জায়গাটার নাম হ্যাঁ ওখানে আমি গিয়েছিলাম আমি নিজে ভিডিও করেছিলাম আবার না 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 ওটা না যেটা বলছে আপনার ওটা না আরেকটা যেটা ময়লা পুকুর আছে মাঝখানে হ্যাঁ ময়লা পুকুরে মেয়ে ছেলেরা গোসল করছে যে কেন রে বুবু এরকম অবস্থা বলছে তেরো বছরের ছেলে হয় না মানে কুকুরকে দিলে ও পানি খাবে না ওই পানি যদি কুকুরকে দেওয়া হয় ও কুকুরও পান করবে না ও পানি আর ওই পানিতে গোসল করলে ওর বইয়ের ছেলে হবে আশ্চর্য ব্যাপার আচ্ছা আপনাকে একটা কথা বলি খুব ভালো করে বোঝার চেষ্টা করুন এক আচ্ছা মানুষ মাধ্যম ধরে কখন জানা আছে এটা জানা নেই কোন জায়গায় যদি আপনি অপরিচিত হন তখন দালাল ধরতে হয় যেমন আমার ছেলেকে আমি চেন্নাই নিয়ে যাব অসুস্থ ডাক্তার দেখাতে আমি কোনোদিন চেন্নাই যাইনি আমি হিন্দি ভাষা বুঝি না তাহলে তখন আপনাকে ধরতে হবে মানে অপরিচিত হলে লোক ধরতে হয় তাই না লোক ধরতে হয় কি হয় না আর একটা লোক ধরতে হয় কোথায় কোথায় না যদি কোনো পরিচিত লোক চালাকি করে তাহলে আমার ছেলে চাকরির পরীক্ষা দিয়েছে তা সব কিছু কমপ্লিট শুধু একটা সই করে দিলে চাকরি হয়ে যাবে আমার ছেলে গেছে সই করতে তা কাগজপত্র দেখার পরে বলছে সবই ঠিক আছে আচ্ছা তোমার এই পাছাতে একটা কালো দাগ আছে হালকা বলছে হ্যাঁ দাগ আছে ওই কারণে চাকরি হবে না আচ্ছা বলুন তো পাছায় কালো দাগ থাকলে চাকরি হয় না এর সঙ্গে চাকরির কোনো সম্পর্ক আছে না তার মানে এমএলএ সাহেব বলতে যাচ্ছে 50000 এর বান্ডিল দাও চেক করে সই করে দিন এটা হচ্ছে মেন গ্যারান্টি তাই না তার মানে এই কেউ যখন চালাকি করবে 50000 টাকা চাইবে তখনও কি বলবে এই আমি খদদাইল হেড মাওলানা কে চিনি আপনার সঙ্গে আপ খুব খাতির তখন হেড মাওলানা ফোন করে বলছে ওটা বক্তা মমতাজুল ইসলামের ব্যাটা একটু সইটা করে দেন তার মানে যদি চালাকি করে এমএলএ সাহেব তাহলে লোক ধরতে হবে মাঝখানে তাই না এবার আপনাকে বলছি আপনার বাড়ি কোয়েল গ্রামে এই কোয়েল গ্রামে আপনার নাম আব্দুল্লাহ আপনি আব্দুল্লাহ নামক একটা লোক কোয়েল গ্রামে বসবাস করেন এটা আল্লাহ জানে কি জানে না জানে তা আল্লাহর সাথে আপনার পরিচয় আছে না নেই আল্লা সাথে যদি আপনার পরিচয় যদি থাকবে তাহলে মাঝখানে কেন আমি ঠাকুর ধরতে যাবো দালালদেরকে ও দালাল কেন ধরতে যাবো আমি তার মানে দালাল ধরা শিল আপনি নামাজের পরে দোয়া করছেন রব্বানা আতি আল্লাহ আমার গোনাগুলো মাপ করে দাও আল্লাহ কথা বলে এই মসজিদে তুই কেন দোয়া করলি আগে মালদায় মাজারে হুজুরের কাছে পারমিশন আন এরকম কোন ব্যাপার আছে তার মানে এই যারা মাজার টাজার পুজো করে এরা কি মুশরিক এই ইসলাম আজকে একটা ব্যাখ্যা আপনাকে করে দিচ্ছি এই ব্যাখ্যাটার আগে কেউ করেছে কি আমি বলতে পারবো না নাম্বার আল্লাহ বলছেন তোমরা দলবদ্ধ হয়ে না আল্লাহ দিনকে মজবুত করে ধরো সকলেই মিলে ঐক্যবদ্ধ সহকারে এটা আছে নাচেনা নেই ঐক্যবদ্ধ হওয়ার কথা এইবার আপনাকে বলছি আপনি ঐক্যবদ্ধ হবেন কাদের সাথে কাদের সাথে ঐক্যবদ্ধ হবেন মাজার পুজারী ঠাকুর এদের সাথে হবেন না আমরা ঐক্যবদ্ধ হব মুসলিমরা তৌহিদের পক্ষে যারা তাদের সাথে ঐক্যবদ্ধ হব আর কারোর সঙ্গে ঐক্যবদ্ধ হওয়া যাবে না আল্লাহ পবিত্র আল কোরআনে এই ব্যাপারে বলতে গিয়ে তিনি বলছেন একশো তেরো নম্বর আয়াত সুরাত আল্লাহ পবিত্র আল কোরআনে বলছেন মা কান আলী নবী দিন আল্লাহ তারা বলছেন কোন নবী এবং কোন মোমেনদের জন্য উচিত নয় যে তারা মুশ্রিকদের জন্য ক্ষমা প্রার্থনা করে পীর সাহেবের কাছে দোয়া চাওয়া তো দূরের কথা পীর সাহেবের জন্য দোয়া করাও হারাম ওর তো নিজের দোয়া করা যাবে না ওর জন্যে ও যদি নিজে এটা বলে গিয়ে থাকে যে আমি মারা যাবার পরে আমার মজার তৈরি করতে হবে এটা যদি কোন লোক বলে যদি থাকে তাহলে তার জন্য এবং ইমামদারদের জন্য উচিত নয় যে মুসরেকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে তার মানে যারা শিরকের সঙ্গে যুক্ত যারা মাজার পূজাতে যুক্ত পীর ফকিরে যারা যুক্ত এদের জন্য জানা যাত দূরের কথা ওর জন্য দুয়া পর্যন্ত করা যাবে না এটা বুঝে নিলেন আর একটা কথা বুঝে নেন আল্লাহ সুবান কি বলছেন তারপরে আল্লাহ বলছি যদি সেই মোশরেক তোমার নিকট আত্মীয় হয় তবুও এখানে একটা মারাত্মক কথা বলে রেখে দিচ্ছি খুব মনোযোগ সহকারে শুনে নেন খুব মনোযোগ দিয়ে আমরা কিন্তু একটা ব্যাপার আজও পর্যন্ত বুঝি না বুঝি বুঝি না কিছু আহলে হাদিস আছে যারা সময় সময়ে বেদাত করে বসে আর কিছু হানাফি ভাইরা আছে তারা সময়ে সময়ে আহলে হাদিস হয়ে বসে তাই না একটা লোক আমায় ফোন করে বলছে হুজুর যে কি হলো বলছে আমার বউকে রাগের মাথায় তিনবার তালাক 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 বলে দিয়েছি তালাক তালাক বলে দিয়েছ বলছে হ্যাঁ তা আমি বলছি আমার কি কেন ফোন করছো তুমি তো জানো মমতাজুল ইসলাম বিতর্কিত লোক উল্টোপাল্টা হয়তো কিছু বলে দেবো বলছে না হুজুর আমাদের প্রত্যেক হুজুর বলেছে তালাক হয়ে গেছে তার মানে ও কি ও তাকলিফ করে ও আনফিলো ও কি করে তাকলিফ করে ও মাজহাব মানে আমি বললাম তুমি কোন মাজহাবের লোক বলছে আমি আবুহানি ভালো লোক আমি বলছি যদি আবু হানিভাল লোভ তুমি হও তাহলে তোমার বহু তালাক হয়ে গেছে এখন কিছু করার নেই তখন বলছে না হুজুর আপনার কাছে জানতে চাইছি আমি তখন বললাম যে আমার চাচে যদি জানতে চাও তিন বার তিনবার তালাক এক বৈঠকে বললে তালাক হবে কে? না না আলহামদুলিল্লাহ হুজুর আপনারটাই সঠিক আই বললাম আচ্ছা আমার এতদিন সব ভুল আর এখন বউ হবে বলে আমারটা ঠিক। ঠিকা হারাম করে কি না? আছেন। রকম কোন বেদাতি যদি শুধুমাত্র বউকে তিনবার তালাক বলে দেবার কারণে তালাক হয়েছে কিনা এই ফতোয়া নিতে আসে প্রথমে জিজ্ঞাসা করবেন তুমি কোন মাঝাব মেনে চলো যদি বলে আবু হানিফার মেনে চলি বলে দাও বউ তালাক হয়ে গেছে কোন সমস্যা নেই সুবিধাবাদ জিন্দাবাদ হ্যাঁ সুবিধাবাদ জিন্দাবাদ আল্লাহ তাআলা বলেন ওয়ালাউ কানু উলি কুরবা মুশ্রেক যদি তোমার নিকট আত্মীয় হয় তবুও তার জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে কি না এইবার আপনাকে আমি দুটো জিনিস সাবধান করে দিচ্ছি এক আমাদের এলাকাতে মাদ্রাসার চাঁদা তুলতে আসে অনেক সময় মাইকিং করে আসে না আসে আমরা বিশেষ করে মেয়েরা ব্যাপারগুলো বুঝি না ছেলে দেখতে বুঝি যে কোনো মাদ্রাসায় টাকা দিয়ে দিল দুশো টাকা চারশো টাকা দিয়ে দিল না আমি আপনাকে বলছি জারিয়া মানে মাদ্রাসে আজকে আপনি এক বস্তা সিমেন্ট দান করলেন এটা সাদেকায় জারিয়া কিয়ামত পর্যন্ত পেতে থাকবেন ঠিক তেমন বিপরীত সাদেকায় জারিয়ার মতো এরকম জারিয়া পাপ আছে যেমন গ্রামে ক্লাব হচ্ছিল আপনার কাছে জোর করেছে আপনি দুশো টাকা চাঁদা দিয়েছেন এই ক্লাবে যতদিন ক্যারাম বোর্ড খেলা চলবে যতদিন টিভি সিডি চলবে যতদিন গান বাজনা হবে যতদিন জুয়ো খেলা চলবে এই মমতাজুল ইসলাম আপনাকে বলছি কিয়ামত পর্যন্ত যদি এ ক্লাব থাকে কিয়ামত পর্যন্ত আপনার আমল নামা তো অটোমেটিক গোনা লিখতেই আছে ফেরেস্তারা এর নাম জারিয়া যে মাদ্রাসা থেকে ছাত্র বার হয়ে এসেই বলবে ইয়ানব সালাম আলী কে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি আম করতে হবে এটা শুনল যে মাদ্রাসার ছাত্র বার হয়ে এসেই বলবে খাতনার অনুষ্ঠান করা শূন্যতে মহাক্কাদা যে ছাত্র মাদ্রাসা থেকে পড়ে এসেই বলবে মানুষ মারা গেলে মাথার কাছে বসে ইয়াসিন সুরা পড়তে হয় যে মাদ্রাসার ছাত্র বলবে এক কথা যে মাদ্রাসা থেকে নতুন নতুন বেদাতে সৃষ্টি হয় এই মাদ্রাসায় যদি আপনি এক টাকা যদি দান করেন এই মাদ্রাসা যদি পর্যন্ত থাকে সারা জীবনে ছাত্র বেদাত করে যে পাপ করবে সমস্ত বেদাত আপনার আমল নামাত উঠে দেওয়া হবে কি বললাম বুঝলেন প্রত্যেক বেদাত আপনার আমল তুলে দেওয়া হবে আপনাকে বলছি শুনে নেন টাকা আপনার আছে দান আপনি করুন কোন সমস্যা নেই একটা বেদাতি মাদ্রাসায় দশ টাকা দিয়ে সহযোগিতা করবেন না মোহাম্মদ সাল্লি সাল্লাম বেদাতিদের এত নিকৃষ্ট মনের পাপি মনে করেছেন বিয়াল্লিশ বার ব্যবচার করেছেন সারা জীবন নামাজ পড়েননি কোটি টাকা সুদের টাকা খেয়েছেন আপনি পাপি আপনি সাধু নয় কিন্তু এত বড় পাপ করার কারণে আপনাকে কাউসারের পানি থেকে বঞ্চিত করা হবে না কিন্তু বেদাতীরা এত নিকৃষ্ট আল্লাহ নবী বলেছেন বেদাতিদেরকে জাহান নামে আপনার কাউসারের পানি থেকে পর্যন্ত বঞ্চিত করা হবে দুই বেদাতিদেরকে যারা সহযোগিতা করে এরা সম পাপি সম ব্যাধি এদেরকে দশ পয়সা দিয়ে সহযোগিতা করা যাবে না মাদ্রাসার টাকা দিবেন অবশ্যই তবে যে মাদ্রাসা বেদাতি মাদ্রাসা একটা টাকা সহযোগিতা করবেন না কোনদিন আপনার দরজাতে দেশে বললেও আপনি এ কথা বলবেন তুমি নিজের জন্য চাও তুমি নিজের জন্য নাও তোমার মেয়ের বিয়ে তুমি এমনি নাও তুমি অভাবি তুমি একটা পাঞ্জাবি কিনবে দুশো টাকা নাও কিন্তু তোমার প্রতিষ্ঠানে দেবো না কারণ তোমার প্রতিষ্ঠানে দিলে তোমার প্রতিষ্ঠান থেকে বেদাতের জন্ম হবে কি বললাম বুঝলেন চলুন নম্বর দুই আল্লাহ তালা বলছে আল্লাহ কান উলি করবা যদি মুশরেক তোমার নিকট আত্মীয় হয় তবুও আমাদের ঘরের মেয়েগুলো আমরা অনেক সময় অনেক ভাই ছেলে চাকরি করে বলে কিন্তু তারা মাজার পূজা করে ছেলে খুব বড় চাকরি বলে কিন্তু তারা কে পীর ঠাকুর এদের নিয়ে ব্যস্ত এই রকম ঘরে আপনার সোনার টুকরো মেয়েকে আপনি দিয়ে দিচ্ছেন অনেক আছে না আছে আল্লাহ তারা কি বলছে অলাও কানো উলি কুরবা তোমার নিকট আত্মীয় যদি মোশরেকদের ভিতরে কেউ থাকে তার জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না তার মানে বোঝা যাচ্ছে যে সাথে মুসলিম নামধারী যারা এদের সাথে আত্মীয়তার সম্পর্ক রাখা উচিত কি আশ্চর্য কোরআনের এই আয়াতগুলো কেউ বার করে না আর আমি যখন খুঁজে খুঁজে বার করি তখন আমার নাম হয় রাজমিস্ত্রি না আমার নাম কি খুঁজে খুঁজে যখন একটা একটা করে বার করে করে জাতির সামনে সঠিকটা বলে দিই আমার তখন জন্মের ঠিক নাই বলছো যেদিন জন্ম হয় সেদিন ওর বাপ বাড়ি ছিল না মোবাইলে বলছে বাইশ হাত পাগড়ি বেঁধে বলছে লজ্জা তো টাকা দরকার কী বললাম বুঝলেন তাহলে মৎসেকদের ব্যাপারে আপনাকে কথা বলে দিলাম চলুন আর একটা উপাধি বলে দিই খারাপ তারপরে কয়েকটা ভালো উপাধি বলে দেব আর একটা উপাধি আল্লাহ বলেছে ফাঁসে কোন কোরআনে আছে ফাসেক এরা কারা চেনেন ফাসেকদেরকে ফাঁসেক আবার কোথাও নেই খব কোয়েলের জল বসে আছে এ আর এক কল ফাসে হচ্ছে ওই লোক যারা বড় পাপ করে দীর্ঘদিন যাবৎ তারপরে পাপ এটা জানার পরেও তওবা করে না তার থেকে ফেরত আসে না এ কি এ কি ফাসক পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করে যে ও ফাসেক সুদ যে খায় ও ফাসেক যে বিড়ি সিগারেট খায় ও ফাসেক যে দাড়ি কাটে ও কি ফাসক যে মিথ্যা কথা বলে ও কি ফাঁসেফ কারণ এগুলো কাবিরা গোলা বড় পাপ একটা মুসলমান যখন বড় পাপের ভিতরে দীর্ঘদিন যাবৎ যখন থাকবে সেটা পাপ জানার পরেও তার থেকে ফেরত আসছে না একি ফাসেক তবে হ্যাঁ ফাঁসেখটা ইসলাম থেকে খারিজ হয়ে যায় না আল্লাহ তালা ফাসেকদের ব্যাপারে শুধু দুটো কথা বলেছেন কথা দুটো এক আপনাদের এখানে ঈদের দিনে কখনো কখনো ঝগড়া হয় যে ঈদ কাল হবে না আজকে হবে চাঁদ উঠেছে কিনা না এই নিয়ে অনেক গ্রাম এরকম আমি দেখেছি দক্ষিণ পাড়ায় আজকে হচ্ছে পূর্ব পারে কাল হবে আমাদের দিকে দেখেছি এটা ইলুল ফিতে বেশি হয় হয় না আপনারা মসজিদে নামাজ পড়ে মগরিবের ইফতার টেফতার করে বার হয়ে সবাই গবেষণা করছেন চাঁদ উঠল কিনা আকাশে কুয়াশা বা মেঘাচ্ছন্ন ব্যাপার চাঁদ উঠল কি না সেই সময়তে একটা লোক এলো মোটর সাইকেলে করে এসে বলছে তোমরা কি আলোচনা করছো বলছে চাঁদ উঠেছে কিনা সে তখন বলছে আল্লাহর কসম আমি চাঁদ দেখে এলাম কোথায় দেখলি তু বলছে মালদা দেখেছি আল্লাহর কসম এই মমতাজুল ইসলাম এটা ফতোয়া নয় আপনাকে কঠিন ভাবে বলে দিয়ে গেলাম যে লোকটা চাঁদের খবর দিচ্ছে যে আমি চাঁদ আল্লাহর কসম দেখে এসেছি ও যদি ওর ও যদি দেখে আর ও যদি বেনামাজি হয়ে যায় ও যদি দাড়ি পলা লোক না হয় ও যদি কাঁটের নিচে কাপড় পরে ও যদি প্রকাশ্যভাবে হারাম কাজে লিপ্ত থাকে আল্লাহ কথা বলেছেন সুরা হুজরাতে কোন ফাঁসেক যদি তোমাদের কাছে কোনো বার্তা দেয় তাহলে সেই বার্তা তোমরা নিজেরা কঠিনভাবে যাচাই বাছাই না করে সেই ফাসেকের কথাতে বিশ্বাস করবে না কি বললাম বুঝলেন কারণ কারণ হচ্ছে একটা যে আল্লাহর সাথে বেঈমানি করতে পারে নামাজে না পড়ে যে আল্লাহর কত অবাধ্য করতে পারে সে যে মিথ্যুক হবে না সে যে মিথ্যা কথা বলবে না এর কোন গ্যারান্টি আছে আচ্ছা বলুন নাই ফাসেকদের কোন সংবাদ গ্রহণ করা যাবে না দুই আল্লাহ তাআলা বলেছেন আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসেকিন নিশ্চয়ই ফাসেকরা কষ্টিন কালো কোনদিন সঠিক রাস্তা পাবে না আমি আশ্চর্য হয়ে যাই অবাক হয়ে যায় আমি যাদের ভিতরে বড় বড় পাপ থাকে পাপ করতে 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 আমাদের ভাষাতে একটা কথা আছে যে গু খাওয়া গরু তাকে যতই বেঁধে রাখেন ছেড়ে দিলে আবার গু খাবে আছে না আছে ইয়া রাব্বি সালামু আলাইকা হুজুর এখানে দরুদ পড়ে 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 ওর অন্তরে কালো দাগ হয়ে গেছে এইখানে যখন দরুদ পড়েছে এখন মক্কায় হজ করতে গিয়ে তো মক্কাতে সব চলে না মদিনাতে এই রকম দরুদ পড়লে তার পাঁচটা আম্র তুলে দিবে কি বললাম বললেন ইয়া নবী সালামু মক্কাতে মদিনাতে যদি করে তার পাঁচটা আম্র তুলে দিবে হজুর ওইখানে গিয়ে মনটা ক উচপিছ উসপিচ করছে বেদাপ করে করে তো ওর মাথা এয়ারপোর্ট হয়ে গেছে বুঝলেন না ওইখানে গিয়ে তখন লোকজনকে হোটেল ভাড়া করে তার ভিতরে দেখছি দরুপ করছে কি করছে দানিয়ে দানিয়ে দেখেছেন সোজা মিডিয়াতে আমি তখন কোরানের এক মনে পড়ে গেল আল্লাহ তাআলা বলেছেন অল্লভ লাহাদিল কমান সেকেন্ড যারা দীর্ঘদিন ব পাপ করে এরা কখনো সঠিক রাস্তা খুঁজে পায় না এই আপনারা রাগ করলেন নাকি দাড়ির ব্যাপারে বললাম বলে রাগ করলেন হ্যাঁ অনেকজন বলে মনি সাহেব রাখতে ইচ্ছা হয় কিন্তু কুটকুট কুটকুট করে বলে না বলে আর আর বইয়ের তরফ থেকে অবজেকশন আছে না সত্যি আমি অবাক হই যে তোমাকে চেনে কজন এটা কোন থানা গাজল থানা গাজল থানা সবাই তোমাকে চেনে